আসসালামু আলাইকুম। সিলেট বালুচর, বালুচর নতুন বাজার সংলগ্ন, নতুন বাজারের খুবই কাছে, একবারে মেইন রোডের সাথে 7.5 ডিসিমেল প্রায় একটা জায়গা কর্নার প্লটের মধ্যে। এখানে দুইতলা একটা বিল্ডিং জরুরি ভিত্তিতে বিক্রি হবে। এখানে লাইনের গ্যাস, ডাবল চুলা তিনটা আছে। এই দেখেন, রাউন্ড করা দুইটা রাস্তা পাইছে। এটা মেইন রোড, সিটি কর্পোরেশনের কাজ, ড্রেনের কাজ চলমান। প্লাস সম্পূর্ণ বালুচর জুড়েই কিন্তু এটা উন্নয়নের ছোঁয়া লাগছে। এগুলা সিটি কর্পোরেশন থেকে প্রতিনিয়ত কাজ হইতে আছে। আশা করি এই বছরের ভিতরে পুরা ফুলফিল হয়ে যাবে সব কিছু। এই যে দেখেন আপনারা, দুইটা রাস্তা পাইছে, দুইতলা বিল্ডিং। আপনার জায়গার পরিমাণও যথেষ্ট, প্লাস ছোটো একটা টিন শেড ঘরও আছে এই সীমানার মধ্যে। কেউ চাইলে ইচ্ছা করলে এদিকে একটা আর একটা ইউনিট বাড়াইতে পারবে। এই যে দেখেন, আপনার ঘরটাও যথেষ্ট বড় আছে, প্লাস যথেষ্ট বড় করার স্পেস আছে। এটার আস্কিং প্রাইস 1.5 কোটি টাকা চাইরা, আপনারা আলাপ আলোচনা করিয়া এটা নিতে পারবা। সিলেট বালুচর নতুন বাজার সংলগ্ন মেইন রোডের সাথে। এটা কর্নার প্লট করা যায়, দুই দিকেই রাস্তা আছে। এই যে দেখেন, আর কিছু জায়গা সরকারিভাবে ড্রেনেও লাগছে, দেখবা আপনারা একবারে। এখন তাইনর স্পেসিফিক তাইনর এই যে মাপটা আছে, কোনো সমস্যা নাই যে ভবিষ্যতে নিতে কি পারে, নেওয়ার কোনো ডাউট রইল না।